গেরুয়া নদীর পার ঘেসে সেই ছোট্ট আমার গ্রাম ছেলেবেলার ছেলে খেলার সেই আনন্দ থাম আকাশ ছিল সুনীল উদার রোদ্দুরে টান টান গেরুয়া নদীর পার ঘেঁষে সেই ছোট্ট আমার গ্রাম গেরুয়া নদীর পার ঘেসে সেই গ্রামের শেষ পাড়া নবীন কাকার কুমোর বাড়ি ঠাকুর হতো গড়া সাতপাড়াতে বেজায় খ্যাতি নবীন তালেবর নবীন কাকার হাতের ঠাকুর অপূর্ব সুন্দর এক এক বছর এক এক রকম ঠাকুর তৈরি হতো সেসব ঠাকুর দেখতে মানুষ বেজায় ভিড় জমাত স্কুল পালানো দুপুর ছিল ছিল সঙ্গী সাথী চোখ জুড়নো মূর্তি দেখতে ভীষণ মাতামাতি শারদীয়ার দিন গড়াতো শিউলি গন্ধে দুলে রোজই যেতাম ঠাকুর গড়া দেখতে সদল বলে নবীন কাকা গরিব মানুষ সদাই হাসি মুখে নিবিষ্ট মন ব্যস্ত জীবন আপন ভোলা সুখে হাতের ছোঁয়াই তৈরি হতো লক্ষ্মী গণেশ পেঁচা দূর গায়ে তার ছোট্ট বাড়ি ঠাকুর গড়েই বাঁচা সে বছর কি হলো বলি শোনো দিয়ে মন বন্যা হল ভীষণ রকম ভাসল যে জীবন কত মানুষ ঘর হারাল প্রাণ হারালো কত গোটা গ্রামের বুকটি চুড়ে হাজার আঘাত ক্ষত ধানের জমি পাটের খেতে জল থই থই বান সর্বনাশের কান্না ঘেরা হাজার নিঃস্ব প্রাণ বর্ষা শেষে বন্যা গেল জাগল সারল দাল নীল আকাশে পুজোর ছুটি দিব্যি ডাক পাঠালো কাশফুলেরা উঠল দুলে শিউলি ছড়া দিন পুজো আসছে দূরে তাই বাজলো খুশির বিন নবীন কাকার টালির ঘরে হচ্ছে ঠাকুর গড়া গেরুয়া নদীর পার ঘেঁষে গ্রাম জাগল খুশির সারা আমরা যত কচিকাচা আবার জড় হয়ে ঠাকুর দেখতে গেলাম ছুটে মাঠ ঘাট পেরিয়ে সেবার মাত্র গুটি কয়েক ঠাকুর টালির ঘরে পুজোর আয়োজন তো সেবার নমনম করে তারই মধ্যে একটি ঠাকুর টালির চালের কোণে নবীন কাকা ভাঙেন গরেন নিত্য আপন মনে অন্য ঠাকুর দেখতে চাইলে বাধা দিতেন না ওই ঠাকুরটি দেখতে চাইলে না শুধু না কৌতূহলে দিন গড়ালো পুজো এলো কাছে মহলয়ার দিনটি এলো পুজোর খুশির সাজে আমরা কজন রাত থাকতে উঠেছি ঘুম ছেড়ে পুবের আকাশ মলিন আলো ধীরে উঠছে বেড়ে অন্ধকারে চুপি সারে গুটি গুটি পায়ে আমরা হাজির নবীন কাকার ঘরের কিনারায় চুপটি করে দরজা ঠেলে ভিতরে গিয়ে দেখি কাকা চোখ কাঁচছেন সমস্ত মন দিয়ে চোখ কাকা যে সাঙ্গ হল নিথর নবীন কাকা অঝর ধরে কেঁদেই চলেন দু হাতে মুখ ঢাকা কাঁদছে শিল্পী নীরব বিশ্ব কুপির আলো ঘরে নবীন কাকার পাষাণ হৃদয় কান্না হয়ে ঝরে রাতপুরলো পুরোলো ভোরের আকাশ কৃপন অল্প আলো মুখ দেখলাম সেই ঠাকুরের প্রাণ জুড়িয়ে গেল কিন্তু এ কি এ মুক্ত নয় দুর্গা বা পার্বতীর এ যেন এক ঘরের মেয়ে চেনা জানা অতি নবীন কাকার সামনে গিয়ে কি হয়েছে বলি কেঁদে বলেন নবীন কাকা সবই জলাঞ্জলি শ্রাবণ মাসে বন্যা হলো গেল অনেক কিছু মারণ ব্যাধি এলো তখন বানের পিছু ভাদ্র মাসের পূর্ণিমাতে সেই যে ব্যাধি হলো মেয়ে আমার অনেক কষ্টে যন্ত্রণাতে মলো ঠাকুর গড়ি দুঃখাত আমার অবশ হয়ে আসে সব প্রতিবার মুখ জুড়ে ওই মেয়ের মুক্তি ভাসে দেখ না তোরা দেখ না সবাই চোখ আকাশে হলো দেখ না এই তো মেয়ে আমার হাসছে ঝলো বলো কোথায় গেলি মারে আমার কোথায় তোকে পাই মূর্তি করে খুঁজি তোকে মূর্তিতে তুই নাই ষষ্ঠী এলে বোধন দেবীর প্রাণ প্রতিষ্ঠা হবে জাগবে ঠাকুর কিন্তু আমার বেবির কবে কেউ কি কোন মন্ত্র জানো মৃন্ময়ী এই মেয়ে বাবার চোখের জল মোছাতে উঠবে হেসে গে আমরা অবাক মহলাযার ভোরের শিউলি ঝড়ে কিনি দারুণ ঠাকুর পুজো নবীন কাকার ঘরে